32 g কঠিন সালফারে S8 অণুর সংখ্যা, এখানে কয়েকটি মান দেওয়া রয়েছে, এর মধ্যে কোনটি আমরা একটু দেখে নেব। তো আমাদের সালফার এস এর আণবিক ভর হয়, আণবিক ভর হয়ে থাকে 32 গ্রাম। তাহলে আমরা লিখতে পারি যে 32 গ্রাম সালফার এর আণবিক বা এর অণুর সংখ্যা 6.022 into 10 to the power 23। Okay, তো আমাদের 32 গ্রামের কথাই বলেছে, এর মধ্যে S8 অণুর সংখ্যা মানে 8 গ্রাম সালফার এর অণুর সংখ্যা আমরা নির্ণয় করব 6.022 into 10 to the power 23 by 32 into 8। আচ্ছা, এই যে 8টা মাথাতে নয়, এটা হচ্ছে নিচে হবে। ওকে, আচ্ছা, এটি আমরা ক্যালকুলেশন করব। 8 দিয়ে গেলে 8 4 32, আর একে যদি 2 দিয়ে দিই, 2 দুগুণে 4, 2 3 6, দশমিক চলে এলো, 2 0 0, 2 1 2, 2 1 2। 3.011কে 2 দিয়ে ভাগ করলে আমরা পাচ্ছি 1.5। ওকে, ইন্টু 10 to the power 23 যেমন ছিল তেমন দিয়ে দিলাম, এত টি। এটি হচ্ছে আমাদের অ্যান্সার।